আসসালামু আলাইকুম। আজকে আমি আছি বাহ্মনবাড়িয়ার বিরামপুর গ্রামে।
আর কোনো কমের নাই ভাই, আপনারা ধরো কিতা কুমার কোনো কমের নাই ভাই, আপনারা যদি সাহায্য করে তার দেয়া লাগবে।
এই যে একটি চাচা, ওনার একটা রোগ হয়েছে, প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকার মতো লাগে চিকিৎসা করার জন্য, কিন্তু ওনার দিন করলে কেউ নাই ভাই। আজকের এই ভিডিও যদি আপনি শেয়ার করেন, এই এই লোকটি জানটা বেঁচে যাবে, আগের মতো চলাচল করতে পারবে, উনি মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে। উনি বলতেছে আমি আগের মতো মসজিদে গিয়ে নামাজ পড়তে পারি, আমি ঘরে সব কিছু করি। উনি হাঁটতেও পারেন, আমরা অনেক কষ্ট করে ওনাকে বসাইছি। আমাদের বাহ্মনবাড়িয়ার মানুষের মন মানসিকতা অনেক ভালো, অনেক ভাইয়েরা প্রবাসে আছেন। বাহ্মনবাড়িয়ার মানুষ কিন্তু অনেক বেশি, আমি যেটা জানি যে বাহ্মনবাড়িয়ার মানুষ বেশ অর্ধেকই প্রবাসে থাকে। তো আপনাদের কাছে বলতেছি, আপনারা এই ভিডিও শেয়ার করবেন, আপনারা যতটুকু পারেন সাহায্য করুন ভাই। আপনাদেরই এলাকার একটা মানুষ বাহ্মনবাড়িয়ার, তো আপনারা ওনার পাশে দাঁড়াবেন। ওনার কিন্তু ছেলে মেয়েও নাই। এই যে একটি ঘরে আছি আমরা দাঁড়ানো, এই ঘরটিও কিন্তু ওনার না, ওনার বিটা বাড়িও নাই। মানে কি বলবো, একদম অসহায় একটি মানুষ। তো আমার আমার সাথে যোগাযোগ করছে, আমি এটা শুনি আমি আসছি বাহ্মনবাড়ি, আমি এর আগে কখনো আসি নাই, তো আজকে ফার্স্ট। তো আমি জানি বাহ্মনবাড়ির মানুষের অনেক মন মানসিকতা অনেক ভালো, আর মানুষও হিসেবে অনেক ভালো। তো এখানে আমাদের চাচা আছে, চাচার ওই কি বোন জামাই নাকি উনি আছে, উনিও কান্না করতেছে ওনার কষ্ট দেখে। আমি কি বলবো ভাই আপনাদেরকে। তো আজকে ভিডিওটা আপনারা শেয়ার করবেন, আমরা ওদের কাছে শুনি, একটু বলেন যে ওদের কাছে চান,
বিদেশে বাবারা তোমরা ধর আমি প্রবাসীরা চাই আমার জামাইরে বাঁচাবার লিগে বাবা তোমরা ধর দয়া চাই আল্লাহ তোমরা সাহায্য করবো। বিদেশি বাবার প্রবাসীরা চাই তোমরা দয়া চাই। প্রবাসী বাবারা তোমরা ধরো সহায় চাই আল্লাহ ব্যাংক বিদেশে সবার সবার প্রবাসী বাবারা তোমরা তোমরা সাহায্য বাঁচাবে।
আপনারা সাহায্য করুন, নাহলে আমার
আমার জামাইরা সাহায্য করেন আপনারা বাবারা, আপনারা সাহায্য করেন আমার জামাইরা বাবারা।
আমার দিন করলে কেউ না, ছেলে মেয়ে নাই।
আপনি আমার ছেলে মেয়ে নাই, আমার বাড়ি নেই, ঘর নেই, ছেলে মেয়ে নাই, কেউ নাই বাবা তোমরা সাহায্য করো প্রবাসী বাবারা, দয়া চাই দয়া করে
প্রবাসীরা
ও প্রবাসী রে
প্রবাসী ভাই আমার আল্লাহর হস্তে কিছু সাহায্য করেন। আমি আজ চার মাস ধরে ঘর ফরাত উঠটা পেশা পায়খানা করতে পারি না। আপনারা কিছু সাহায্য করেন, আপনারা কিছু সাহায্য করেন।
মসজিদে যাইতে
আমি মসজিদে যাইতাম পারি না। আয় আল্লাহ, আল্লাহ আপনারা কিছু সাহায্য করেন আমারে। আল্লাহ আল্লাহ আমার কিছু সাহায্য করেন আপনারা। আয় আল্লাহ,
আমি বাঁচতে চাই,
আমি বাঁচতে চাই। আয় আল্লাহ, আমি বাঁচতে চাই। আয় আল্লাহ, আমি বাঁচতে চাই।
আমার ছেলে মেয়ে নাই,
আমার কোনো ছেলে মেয়ে নাই, মা বাবা নাই, বাড়ি ঘরও নাই।
আমি আর
আরেক বেটা দয়া ভাইবা দিছে একটু জায়গা, বেটার গরু গরুর ঘর গরুর খরাইয়া আমার দেশে জায়গা।
কোন আপনার মনে কথা কোন, কষ্ট কথা কোন, কোন
আয় আল্লাহ, প্রবাসী ভাই আইন আমার সকলে মিলে একটু সাহায্য করেন। আমার জীবন বাঁচতে চাই আমি, যদি মসজিদে যাইতাম পারি।
আমি দেখা যাব
তো গাইস আমি কি বলবো আপনাদেরকে, ওরা তো বয়স হয়ে গেছে, কথা বলতে পারতেছে না, মানে আপনারা তো বুঝতে পারতেছেন আমি তো ফাও বিরো নিয়ে আসি না। যারা আসলে সামর্থ্য নাই, চিকিৎসা মানে চিকিৎসা করতে পারে না টাকার অভাবে, এই যে একটি লোক, উনিও কিন্তু কান্না করতেছে, উনি কিন্তু রক্তর কেউ না, সমুদ্রের কেউ না। তুই বলেন, আপনি বলেন
বাইরে আপনারা ধর আমি দয়া চাই, মায়া চাই, আমার বোন আমার কেউ নাই, বাড়ি ঘর নাই, আর বাটা বাইতে হয়। আপনার প্রবাসীরা ভাইয়েরা, আমরা ধর আমি আমরা জীবন ভিক্ষা চাই, আমরা কিছু আমরা সাহায্য যদি করেন আমরা চলতারম, আমরা টাকা নিতারম, টাকা দোকান পাই নিতারম। ডাক্তার দুই না দুইটা ইয়া অপর একটা অপারেশন করলাম, আবার না উল্লে রয়েছে। আপনারা ধরো দয়া চাই, মায়া চাই, আপনারা প্রবাসীরা ভাইয়েরা আপনারা যদি সাহায্য করুন আমার বোন জামাটা খুব বাঁচতাম পারুম। আমারও তৌফিক নাই ভাই, আমারও জীবত নাই। আমি অপারেশন করেছি, ঢাকা গিয়ে অপারেশন করেছি, আমার পৃথিবীতে পাথর হয়েছে, কিডনিতে পাথর হয়েছে, আমি অপারেশন করেছি, আমার তৌফিক নাই, আমার বুড়ি মানুষ দিয়ে চলি ভাই। হাই এবার তো ইট মিলে কাজ করি, আপনাদের মায়া যদি লাগে আমার বোন জামাটাতে বাঁচাবার জন্য আপনারা তৌফিক দিবেন। আপনারা আপনাদের দয়া চাই, মায়া চাই প্রবাসীরা ভাইয়েরা, আপনারা ধরো আর কোনো কবের নাই ভাই, আপনারা ধরো কিতা কুমার কোনো কবের নাই ভাই, আপনারা যদি সাহায্য করে তার দয়া লাগবে, আপনারা বাসায় যদি পারেন, যদি বামন বেড়ে ভাইয়েরা, আমার দেশ বিদেশিরা ভাইয়েরা, প্রবাসীরা ভাইয়েরা, আপনারা ধরো জীবন ভিক্ষা চাই আমরা, আর কিতা কমু ভাই কবের নাই।
ভাই। মানে প্রথমেই কিন্তু এলাকার নাম আসে, মানে আপনার এলাকায় খুঁজবেন যে কোনো অসহায় ব্যক্তি আছে কিনা। এই যে বাহ্মণবাড়িয়ার ভাইয়েরা, আপনার এলাকায় আপনারা অনেকে জানেন, আমি আপনার আমার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাইতেছি, তো আপনারা বলবেন ভাই আসলেই আসলে আমি একটা কথা বলি, একটা হাদিস আছে, আপনার এলাকার আশেপাশের মানুষকে আগে সাহায্য করবেন, দেখবেন ওরা কেমন আছে। এই যে মানুষগুলা, ওদের কিন্তু বাড়িঘরও নাই, নিজের একটা বাড়িঘর নাই, না ছেলে মেয়ে আছে না কিছু আছে ভাই। আপনারা সবাই মিলে যদি সাহায্য করেন তো ওদের জানটা বেঁচে যাবে। আমাদের বাহ্মণবাড়ির ভাইয়েরা যদি সবাই মিলে ওকে সাহায্য ওনাকে সাহায্য করে তো ওনার চিকিৎসাটা হয়ে যায়। পাঁচ ছয় লাখের কিছু না ভাই, সাত লাখ টাকা তো আপনার কিছু না, সবাই মিলে যদি দেন এগুলা আপনারা অল্প অল্প করে দিলে কিন্তু হয়ে যায়। আপনারা যদি একশো মানুষ যদি দু এক হাজার করে দেন অনেক টাকা। তো আপনারা প্রবাসী বাইরে সবাই ওনার পাশে দাঁড়াবেন। যদি এটাও না পারেন তো আপনাদের এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু ওনার জানটা বেঁচে যেতে পারে। আপনি এই ভিডিওটা শেয়ার করেন, বাহ্মণবাড়ির ভাইয়েরা যারা আছেন সবাই ভিডিওটাকে শেয়ার করবেন, শেয়ার করে ওনার জানটা বাঁচিয়ে দিবেন। আর যতটুকু পারেন সাহায্য করবেন। আমি স্ক্রিনে ওদের নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে আর হয়েছে রিপোর্টগুলো একটু দেখান কি সমস্যা,
নারী করে উল্টাই লইছে, পায়খানা করতে পারে না,
একটু বলো, তুমি বলো কি কি সমস্যা বলো।
পায়খানা করতে পারে না, ফরসাপ করতে পারে না, অনেক রিপোর্ট, অনেক কি দেখাম ভাই, দেখাইতে পারবো না।
হ্যাঁ একটু বলেন কি সমস্যা।
ওনার নারী করে উল্টাই লইছে আপনার, তারপরে প্রস্রাব করতে পারে না, এপেন্ডিসাইট ফুলে লইছে, অনেক রোগে ধরে লইছে। পরে ঢাকা লেফার করছে, আমি ব্রাহ্মণবাড়িতে পাঁচ ছ দিন কইয়া ম্যাডাম রে কইয়া রাখছি, স্যারের বললে রাখছি, তারপরও রাখে না, জোর কইরা পাঁচ ছ দিন লাগছে, বুঝছেন নি? আমরা প্রবাসীর দ্বারা সাহায্য চাইছে, আমরা সাহায্য করি ভাই, আর কি কম।
হ্যাঁ তো আসলে আপনারা বুঝতে পারছেন অনেকই একটা সমস্যা, তো যতটুকু পারেন সাহায্য করবেন। আমি স্ক্রিনে ওদের নাম্বার দিয়ে দেবো, চাচার নাম্বার। চাচার বিকাশ নাম্বার আছে না? হ্যাঁ, নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ করুন।
Zero one seven double nine four seven zero double three two, zero one seven double nine four seven zero double three two.
ঠিক বিকাশ নগদ আছে?
জি, বিকাশ নগদ দুটোই আছে।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বার আপনারা একটু সাহায্য করবেন যতটুকু পারেন, উনি সুস্থ হয়ে যাবেন, আগের মতো পাঁচ নামাজ পড়তে পারে মক্তবে গিয়ে। ওনার আসলে মানুষ মানুষের কি চায়, ওনার এই বয়সটা এখন নামাজ পড়তে চায়, একটু বাইরে গিয়ে হাঁটতে চায়, উনি পারে না, উনি এই বিস্তায় পড়ে রয়েছে। শেষ বয়সে একটু শান্তিতে বাঁচতে চায়, কোনো ফ্যামিলিতে কেউ নাই, ছেলে মনে যেতে দেখবো ওনাকে। অবস্থা খুবই খারাপ, কাঁপতেছে উনি, মানে কথা বলতে পারতেছে না। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ওনার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।